ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান
পরিষ্কার করে বলেছেন, আমরা আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমাদের স্বৈরাচারী, কর্তৃত্ববাদী, অর্থনীতিতে লুটপাট,
রাজনীতিতে গণতন্ত্র ভোটাধিকার হরণকারী, আমাদের ইসলামী মূল্যবোধ ধ্বংসকারী ভারতীয় দিল্লির আধিপত্যবাদী শক্তির হাত থেকে বাঁচানোর জন্য আগামী জাতীয় নির্বাচনে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আমরা নির্বাচনে অংশ নিতে চাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি, আধিপত্যবাদী বাইরের কোন চক্রান্ত, আবার আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের কোন চক্রান্ত আপনি প্রশ্রয় দেবেন। আমরা আপনাকে সহযোগিতা করতে রাজি। আপনার ঘোষিত নির্বাচনের যে সম্ভাব্য দিনক্ষণ আপনি বলেছেন, আপনি সেই দিনের উপরেই যেন মজবুত থাকতে পারেন, আপনার কাছে আমরা সেই দাবি করছি। আমাদের আমির জামাত বলেছেন, মে জুনে বৃষ্টি হতে পারে, বৈরী মৌসুম, রমজান, জাতীয় নির্বাচনের জন্য এই পরিবেশ একটা আশঙ্কা তৈরি করতে পারে। সেই কারণে আপনার ঘোষিত ডেডলাইনের মধ্যে এই পরিস্থিতি বিবেচনা করে নির্বাচন নিরপেক্ষ করার জন্য অবশ্যই আপনাকে প্রয়োজনীয় সংস্কারের কাজ শেষ করতে হবে। আঠারো, চব্বিশ, চোদ্দ এই তিনটি নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। পুলিশের সংস্কার, জুডিশিয়ারির সংস্কার, সংবিধানের সংস্কার, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদের ওই জায়গাগুলো সংস্কার করতে হবে যেন নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হতে পারে। প্রশাসনে ঘাপটি মেরে পড়ে থাকা আওয়ামীদের দোসরদেরকে, জঞ্জালকে সাফ করতে হবে। আর খুনি হাসিনা তার সঙ্গে মিলে পনেরো ষোলো বছরে কত লোককে যে ফাঁসি দিয়েছে, কারাগারে হত্যা করেছে, হাজার হাজার লোককে কারারুদ্ধ করেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে, নিষ্ঠুরভাবে জুলাই অভ্যুত্থানের দুই হাজার ছাত্র জনতা হত্যা করেছে, বিশ তিরিশ হাজার লোককে আহত করেছে। এই বর্বর বিভীষিকাময় হত্যাকারীদের নির্বাচনের আগে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে বিচারকে দৃশ্যমান করতে হবে। সংখ্যানুপাতিক পদ্ধতি, প্রপোর্শনাল।
প্রেজেন্টেশনের মধ্য দিয়ে এই নির্বাচনের শর্ত পূরণ করতে পারে এমন ত্বরান্বিত পদক্ষেপ দিয়ে আপনার ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যেই একটি অবাধ নির্বাচনের পরিবেশ আপনি তৈরি করুন। আমরা সংস্কারের প্রস্তাবে জামাত ইসলামের পক্ষ থেকে ঐক্যমত্য কমিশনকে সুপারিশ দিয়েছি, সরকারের সাথে আমরা বসেছি।